আমি বললাম হাফেজ যদি হয় তো এটা আমার থামায় দিতে হবে কেন? এটা নিয়ে আবার এই চিন্তা কেন করতে হবে যে এটা এত হাফেজকে কি দরকার? এই ভাবনাটা আমি এক মুসলমান হয়ে আমার মাথায় আসলো কি করে, কিভাবে আসতে পারে এটা আমি তো সেটাই বুঝে পাইতেছি না। এটা আপনি বললেনটা কি? হাফেজ যদি হয় হোক, তাহলে এমন যদি হয় যে বাংলাদেশের প্রত্যেকটা পরিবারে একজন দুজন হাফেজ আছে, এতে আমাদের কোনো সমস্যা আছে? এতে করে আমাদের সম্মান কমবে না বাড়বে? আমাদের মর্যাদা কমবে না বাড়বে? আরে ভাই, আল্লাহর যেহেতু কোরআনের জন্যই জীবন, তাহলে আমাদের প্রত্যেকটা পরিবারে আপনার ছেলে হোক না ডাক্তার, হোক ইঞ্জিনিয়ার, হোক সে সচিব, হোক রাষ্ট্রপতি, হোক প্রধানমন্ত্রী, কোরআনের হাফেজ হইলে সমস্যা আছে? দেখেন এরদোগান কেমন সুন্দর করে কোরআন পড়ে, আপনারা শুনছেন মাঝে মাঝে। এখন তো দেখেন আপনার তুরস্কের প্রেসিডেন্ট, তুর্কির প্রেসিডেন্ট, হ্যাঁ, রাজেব তৈয়ব এরদোগান কত চমৎকার করে কোরআন পড়ে, শুনছেন আপনারা? রাষ্ট্রপতি আল্লাহু আকবার দাঁড়ায় যা নামাজ পড়া, কি চমৎকার বিশুদ্ধ কোরআনের তেলাওয়াত। এরকম তো প্রত্যেকটা আমরা চাই আমার সমাজের প্রত্যেকটা মানুষ, ব্যবসায়ী, ক্ষমতাবান, বিত্তশালী, মন্ত্রী, এমপি যারাই হবে, আল্লাহর কোরআন সবচেয়ে সুন্দর করে সবাই পড়তে পারবে, সেই সমাজ আমরা গড়ে তুলতে চাই। কথা বলেন ঠিক না? সেই জায়গায় আমাদের আসতে হবে, সেখানে আমাদের ফিরে আসতে হবে, কোরআন শিখতে হবে প্রত্যেকটা মানুষকে। এটার জন্যই জিন্দিগি, এটার জন্যই জীবন। তাহলে এটাকে আমি কেন মনে করতেছি যে এটা তো, এটা কি এত দরকারটা কি? এটার জন্যই আমার জিন্দিগি। হাফেজ হোক, একজন সন্তান যদি হাফেজ হয়, হাফেজ হওয়ার পরে আলেম হয়, আলহামদুলিল্লাহ। যদি কোনো কারণে কমপ্লিট আলেম নাও হতে পারে, অন্য লাইনে লেখাপড়া করেছে, কোনো কারণবশত পড়ুক, সে কলেজে পড়েছে, ভার্সিটিতে পড়েছে, সে বিজ্ঞানী হয়েছে, সে ইঞ্জিনিয়ার হয়েছে, ডাক্তার হয়েছে, প্রফেসর হয়েছে, লেখক হয়েছে, গবেষক হয়েছে, কবি হয়েছে, সাহিত্যিক হয়েছে, হোক না, কোরআনের হাফেজ হইলে ওই মানুষটার দ্বারা দেশ, সমাজ, জাতির কোনো ক্ষতি হবে না। কথা বলেন ঠিক কিনা? তার দ্বারা অন্যায় হবে না, অবিচার হবে না, জুলুম হবে না, তার দ্বারা মানুষের মধ্যে ন্যায়, সাম্য এবং দুনিয়ার মধ্যে ইনসাফ কায়েম হবে। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য কোরআন লাগবে, কোরআন শিখতেই হবে আমাদেরকে। কোরআন শিখো, তারপরে দুনিয়ার জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখায় বিচরণ করো, কোনো অসুবিধা নাই। আমাদের সন্তানদেরকে এই যে মাদ্রাসা, অনেকে বলেন যে এত মাদ্রাসা লাগে কেন, এত মাদ্রাসা লাগ, মুসলমানের সমাজ মাদ্রাসা তো লাগবেই। প্রত্যেকটা সন্তানকে, ছেলেকে মেয়েকে, আমাদের প্রত্যেকটা মেয়েকে আম্মাজান খাদিজার মতো হওয়ার দরকার। আমাদের প্রত্যেকটা মেয়েকে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো হওয়ার দরকার। আমাদের প্রত্যেকটা মেয়েকে মারিয়াম আলাইহিস সালামের প্রসঙ্গ আল্লাহ কোরআনে বলেছেন। আমাদের প্রত্যেকটা মেয়েকে আসিয়া ফিরাউনের মানে স্ত্রী, তার প্রসঙ্গ আল্লাহ বলেছেন। ডাক দিয়া বলতেছে, কি বলে? وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم আল্লাহ আসিয়া বলছে, আল্লাহ কিচ্ছু চাই না, এই ফেরাউনের রাজত্ব, প্রাসাদ, ক্ষমতা, বিলাসী জীবন আমার দরকার নাই। আল্লাহ আমি আপনাকে মানি, আমি আপনার প্রতি বিশ্বাস করেছি, কষ্ট হয় হোক, না খেয়া থাকি থাকি, কোনো আমার অসুবিধা নাই। এই ফেরাউন আমার উপর অত্যাচার করে করুক, জুলুম করে মেরে ফেলে ফেলুক, আমি কোনো কিছুই পরোয়া করি না। আমি শুধু আপনার কাছে ফরিয়াদ করে বলতে চাই, রব্বে বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আপনার কাছে একটা ঘর, জান্নাতের একটা ঘর আপনি আমাকে দিয়ে দিয়েন, এটুকু আমার ফরিয়াদ। বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জান্নাতের একটু ঘর আমি চাই, আর কিচ্ছু চাই না। সেই আবেদন একজন নাফরমান খোদাদ্রোহী ফেরাউন, যার কথা আল্লাহ বেশি পরিমাণে কোরআনে আলোচনা করেছেন, তার অধ্যত্ত নাফরমানি সীমালঙ্ঘন আর বাড়াবাড়ির কথা, তারই স্ত্রী সে এতটাই আল্লাহর প্রতি অনুগত, আল্লাহর বাধ্য, আল্লাহর সাথে তার এই প্রেমের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, মালিক আমি কিচ্ছু চাই না, জান্নাতে একটু জায়গা চাই, তাহলেই আমার জীবন ধন্য। আল্লাহ পাক সত্যি সত্যি তাকে জান্নাতেই নিয়ে যাবেন, কোনো সন্দেহ নাই। বলে সুবহানাল্লাহ। ঠিক পাশাপাশি আল্লাহ পাক পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করতে বলেছেন, সেই সূরাতুত তাহরিমের মধ্যেই আল্লাহ আলোচনা করে বলেছেন, ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইন ফাখানাতাহুমা ফালাম ইউগনিয়া আনহুমা ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআ ওয়া কিলা উদখুলান নার মা'আদ দাখিলিন। আল্লাহ পাক বলছেন, আমি উদাহরণ দিয়ে বলছি, আমি মিসাল এক্সাম্পল পেশ করছি দুনিয়ার মানুষের জন্য। দরাবাল্লাহ মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত, নূহের স্ত্রী এবং লূত আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, তাদের স্ত্রীদের সম্পর্কে আল্লাহ বলেন, দেখো দুনিয়ার মুমিনরা, ইমানদাররা বুঝো, নবীর স্ত্রী অথচ তাদের সম্পর্কে আল্লাহ বলেন, আরে কি দুর্ভাগা হতভাগা, নবীর স্ত্রী হওয়ার পরেও ইমান হেদায়াত কপালে জুটল না। আল্লাহু আকবার। আল্লাহ পাকের কি মহিমা, কি কুদরত। ওরে দুনিয়ার মানুষ, এই সমাজের মানুষ, শুকরিয়া করেন, শুকরিয়া করেন, সেজদায় পড়ে পড়ে চোখের পানি ছেড়ে বলেন, আল্লাহ আমি এমন কি আপনার জন্য আমি কি ভালো কাজ করেছি জানি না, আল্লাহ আপনার শুধুই দয়া, আমাকে যে আপনি ঈমান দিয়েছেন, আমাকে যে আপনি মুমিন বানিয়েছেন, আমাকে যে আপনি কোরআন দিয়েছেন, আমি তো আমার যোগ্যতা বলে এটা পাই নাই, এটা শুধুই আপনার দয়া। কথা বলেন ঠিক কিনা? নবীর স্ত্রী হওয়ার পরেও তাফসীর জালালাইনে বলা হয়েছে হযরত নূহ আলাইহিস সালামের স্ত্রী তার নাম ছিল ওয়াহিলা, আর লূত আলাইহিস সালামের স্ত্রী তার নাম ছিল ওয়াইলা। হযরত নূহ আলাইহিস সালামের স্ত্রী সে বলতো হুয়া মাজনুন। নূহ আলাইহিস সালাম সম্পর্কে সে বলতো মানুষের কাছে, এই লোকের কথা তোমরা শোনো না, এই লোকটা পাগল, এই পাগলের কথা তোমরা শোনো না। দেখেন নবীর স্ত্রী, ইমান তার কপালে নাই, নবীকে সে পাগল বলতো, তার বিরুদ্ধে বলতো, বিরুদ্ধচারণ করত। লূত আলাইহিস সালামের স্ত্রী, আল্লাহ পাক কোরআনে তো তার সম্পর্কে লম্বা ওয়াকিয়া বিভিন্ন সূরার মধ্যে আলোচনা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। লূত আলাইহিস সালামের স্ত্রী সেই সমাজের দুষ্ট মানুষ, খারাপ মানুষ, চরিত্রহীন মানুষ, তাদের সাথে যোগ সাজস করে নবীর স্ত্রী হওয়ার পরেও লূত আলাইহিস সালামের ঘরে মেহমানরা আসলো, নবীর মেহমান আসছে, সুন্দর যুবকরা আসছে, সুপুরুষ, সৌন্দর্যমণ্ডিত সুন্দর চেহারার মানুষ এরা আসছে। সেই কওমের মানুষগুলো ছিল দুশ্চরিত্রের, অত্যন্ত জঘন্য প্রকৃতির মানুষ ছিল। এদের চরিত্র এতটাই খারাপ ছিল যে পশুর মধ্যে যে চরিত্রটা নাই, পশুর চেয়েও জঘন্য চরিত্র ছিল ওই সমাজের বা ওই কওমের মানুষগুলার। ওই কওমের লোকদেরকে গিয়া গোপনে চুপচাপ করিয়া হযরত লূত, লূত আলাইহিস সালামের স্ত্রী হইয়াও, নবীর স্ত্রী হওয়ার পরেও তিনি এই অন্যায়টা তিনি করলেন। তাদের কাছে গিয়ে তিনি বললেন যে এরকম মেহমানরা আসছে, এরা এত এত সুন্দর, এত এদের রূপ, এত গুণ, এত কিছু, এইসব কওমের লোকজন তো দৌড়ে আসছে। লূত আলাইহিস সালাম আল্লাহর কাছে পানাহ চাইতে লাগলেন, আল্লাহ এখন আমি কি করব, আমার কওমের লোকরা তো বড়ই খারাপ। তিনি বলেন, হ্যাঁ উলাই বানাতি, এই যে আমার মেয়েরা আছে, কন্যারা আছে, তোমরা বিয়ে করতে চাইলে আমি প্রস্তুত। তারা বললো না, আমরা এটা না, আমরা ওই যে তাদেরকে আমরা চাই। লূত আলাইহিস সালাম পেরেশান হয়ে গেলেন, অস্থির হয়ে গেলেন। এক পর্যায়ে যারা মেহমান তারা বলতে লাগলেন, কালু ইয়া লূতু ইন্না রুসুলু রাব্বিকা লান ইয়াসিলু ইলাইকা বিআসরিকা বিআহলিক ওয়ালা ইয়ালতাফিত মিনকুম মিনকুম আহাদুন ইল্লা ইমরাআতাক ইন্নাহু মুসিবুহা মা আসাবাহুম ইন্না মাওঈদাহুমুস সুবহ আলাইসা আস-সুবহু বিকরীব। যারা মেহমানরা ছিলেন তারা বললেন, ইন্না রুসুলু রব্বিক লান ইয়াসিলু ইলাইক, এরা আপনার কাছে আসতে পারবে না। এরা আসতেছে দুষ্টামি করার চিন্তায়, কিন্তু কাছে আসতে পারবে না। এর আগেই দেখেন কি হয়, আমরা আল্লাহর ফেরেশতা মানুষের বেশ ধরিয়া মানুষের আকৃতি ধারণ করে আপনার কাছে আসছি, আমরা আসলে আল্লাহর পক্ষ থেকে আযাবের ফায়সালা নিয়ে আসছি। এই কওমের লোকগুলি চরিত্রহীন, এদেরকে ধ্বংস করার জন্য। জিবরিল আলাইহিস সালাম, ওরা যখন কাছাকাছি আসছে, জিবরিল আলাইহিস সালাম তার একটা পাখা হাস, তাফসিরে আসছে যে একটা পাখা হালকা নাড়া দিছেন। নাড়া দেওয়ার সাথে সাথে যতগুলি দুষ্ট লোক চারদিক থেকে ছিল, এই সবগুলার চোখের মধ্যে গিয়ে লাগছে, লাইগা সবগুলি অন্ধ হয়ে গেছে, সবগুলি অন্ধ হয়ে গেছে, উল্টা দৌড় শুরু করছে। দৌড়ে যাবে কোথায়? আল্লাহ পাক নির্দেশ দিলেন, জিব্রাইল, এরা বিকৃত চরিত্রের মানুষ, এরা যেহেতু আল্লাহর হুকুমকে, আল্লাহর বিধানকে উল্টায় ফেলছে, আল্লাহ বিবাহ শাদী পবিত্র বন্ধনের বিধান দিয়েছেন, এরা এটাকে বিকৃতভাবে আজকে সমাজেও আছে। আজকেও আমরা শুনি কিন্তু ট্রান্সজেন্ডারের কথা, আজকেও আমরা সমকামিতার কথা। এই দুনিয়াতে এই সমকামিতাকে, ট্রান্সজেন্ডারকে প্রমোট করে এরকম কিছু মানুষ এই সমাজে আছে না নাই? এই ধরনের কিছু দুশ্চরিত্রের মানুষ এই দুনিয়ার মধ্যে, এই সমাজের মধ্যেও আছে। আমার ভাইরা, আল্লাহ পাক ওই জাতি সম্পর্কে বলছেন, এরা যেহেতু উল্টাপাল্টা শুরু করে দিছে, আল্লাহর বিধানকে উল্টায় ফেলছে, অতএব এদের বিচারটাও হবে এমন উল্টানি উল্টানো হবে, পুরা জমিন শুদ্ধা, দেশ শুদ্ধা, কম শুদ্ধা যা আছে এসবগুলোকে উল্টায় দেওয়া হবে। আল্লাহু আকবার। আল্লাহ পারেন কি পারেন না? এবং তাই করেছেন। জিবরিল আলাইহিস সালাম তার পাখা ওই জমিনের নিচে ঢুকায় দিয়েছেন। ছয়শো পাখা আছে, একটা পাখা বিশ মানে যদি ছড়াইয়া দেন জমিন থেকে আসমান পর্যন্ত ঠেক লাগা যায়। আল্লাহু আকবার। জিবরিল আমিনকে আল্লাহ পাক এইভাবে বানাইছেন, পাখা দিয়া জমিনের ভিতরে ঢুকায় দিছেন। ঢুকায় দিয়া আপনার কোদাল দিয়া খন্তা দিয়া যেরকম মাটি উঠায়, পাখা ভিতরে ঢুকায় দিছেন। দিয়া পুরা কওমে লূত যে এলাকাটা থাকতো, পুরা এলাকাটাকে তাদেরকে বলছেন, হযরত লূত, লূত আলাইহিস সালাম এবং তার পরিবারের যারা ইমানদার ছিলেন তাদেরকে বলছেন, আপনারা রাতের মধ্যে এলাকা ছেড়ে চলে যান, পুরো এলাকার উপর গজব আসতেছে। উনি চলে গেছেন, তার স্ত্রীও সাথে যাইতেছিল, পিছনের দিকে তাকানো নিষেধ ছিল, সে তাকায় ওদের দিকে, ওদের সাথে কথা বলে। আল্লাহ পাক তার উপর গজব দিয়েছেন, তাকেও ধ্বংস করেছেন এবং তার স্ত্রী ছাড়া বাকিরা ইল্লা ইমরাআতাক ইন্নাহু মুসিবুহা মা আসাবাহুম। আল্লাহ বলছেন আপনার স্ত্রী যেটা, তার উপর সেই বিপদেই আসবে যে বিপদ এই সমস্ত নাফরমানের উপর এসেছে, সেও ধ্বংস হয়েছে। হযরত জিবরিল আলাইহিস সালাম গোটা এলাকাকে, অঞ্চলকে উপরের দিকে উঠায় নিয়ে গেছেন। এমনভাবে তাফসিরে আসছে যে যেরকম ছিল উঠানোর সময় কেউ টেরও পাচ্ছে না, যা আছে একটা পানির পাত্র, এটাও নড়ে না, পড়ে যায় না, উল্টায় যায় না, স্বাভাবিক যেরকম ছিল ধরিয়া উপরের দিকে আকাশের সীমানায় নিয়ে গেছেন। মানুষ দূরের থেকে শুনছে পশু পাখির চিৎকার, মানুষের চিৎকার, আর্তনাদ, ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যে চিৎকার করছিল একটু, কিন্তু উপরের দিকে নিয়ে যাওয়া হয়েছে। উপরে গিয়া এই যে মনে করেন আমার হাতটা নিচের দিকে উঠতেছে উঠতেছে, এখন অনেক উপরে গিয়া এরকম একদম কি করছে, উল্টা উপরে নিয়ে তারপরে কি করছে, উল্টায় দিয়েছে, উল্টায় দিয়ে ছেড়ে দিয়েছে নিচের দিকে, বাস মিশে গেছে মাটির সাথে এবং সেই পানি হয়ে গেছে, সাগরের সাথে মিশে গেছে। এখনো পৃথিবীতে আপনি যদি যান জর্ডানে, একটা বিমান, বিমানে টিকিট কাইটা আপনি আগামীকাল টিকিট কেটে গিয়ে এখনই দেখে আসেন, জর্ডানের সেই ডেড সি, মৃত সাগর এখনো কালের সাক্ষী হইয়া ওইসব নাফরমান, সেসব আল্লাহর দিনের দিনকে যারা বিকৃত করেছিল, রুচি বিকৃত, মনুষ্যত্ব বিবর্জিত সেই মানুষগুলাকে আল্লাহ কিভাবে শাস্তি দিয়েছিলেন, সেই মৃত সাগর এখনো আছে। আমরা দুই হাজার ষোলো সালে সফরে গিয়েছিলাম জর্ডানে, সেই মৃত সাগরের পারে সেখানে গিয়ে দেখলাম আল্লাহর কুদরতের সেই কথাগুলি স্মরণ করলাম। আল্লাহ আপনি কত মহান, আপনার নাফরমানদেরকে আপনি কিভাবে শাস্তি দেন, এটা আল্লাহ পাক আল্লাহ পাক দুনিয়াবাসীকে দেখতেও বলেছেন, কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। হে দুনিয়ার মানুষেরা, রাসূলকে বলছেন আপনি বলেন সবাই তোমরা ভ্রমণ করো, দেখো আমি নাফরমানদেরকে, মিথ্যাবাদীদেরকে, আমার দ্বীনকে যারা বিকৃত করে এদেরকে আমি কিভাবে ধ্বংস করেছি এটা দেখো তোমরা, এর থেকে ইবরত হাসিল করো, শিক্ষা নাও, সংশোধন হও, আল্লাহর পথে ফিরে আসো। কথা বলেন ঠিক কিনা? অতএব রাত হয়ে গেছে, শুধু এতটুকুই আজকের কথার, এতটুকুই আমাদের আমাদেরকে সব কিছুর পরে আমাদেরকে আসতে হবে আল্লাহর কাছে, কোরআনের কাছে। এবং আমরা দুনিয়াতে অনেক কিছু পাইলাম কি না পাইলাম এটা আমাদের হিসাব নয়, আমাদের হিসাব ইমান নিয়ে থাকতে চাই, ইমান নিয়ে মরতে চাই। কারা কারা রাজি আছে ইনশাআল্লাহ? ইমান নিয়ে বাঁচতে চাই, ইমান নিয়ে মরতে চাই, আল্লাহ কবুল করে বলি আমিন। এবং কোরআনে কারীমে আল্লাহ পাক সেই কথাই বলছেন, ই যদি বলো রব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু, তাহলে কি হবে? মৃত্যুর সময় তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা ইনদাল মাউত, যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসবে ফেরেশতারা চলে আসবে, আয়েশা বলবে আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, ভয় পেও না, চিন্তা করো না, আবশিরু বিল জান্নাহ, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, বলি সুবহানাল্লাহ। এরকম জীবন আল্লাহ আমাদের প্রত্যেককে দান করেন, বলি আমিন। আল্লাহ পাক আমাদের মেয়েদেরকে আমাদের মেয়েদেরকে দিনদার হওয়ার এই জন্য বলছিলাম যে এই যে আল্লাহ পাক উদাহরণ দিছেন আসিয়ার কথা, আল্লাহ পাক মারিয়ামের কথা এবং নূহ আলাইহিস সালামের স্ত্রী, লূত আলাইহিস সালামের স্ত্রী নাফরমানের কারণে আল্লাহ কেমনে ধ্বংস করছেন সেটাও বলেছেন। আবার যারা আল্লাহর প্রতি বিশ্বাস নিয়ে জীবন পার করেছে আল্লাহ তাদেরকে কিভাবে সম্মানিত করেছেন, পুরস্কৃত করেছেন, সেই বর্ণনাও কোরআনের ভেতরে দিয়েছেন। আসুন আমরা কোরআনের কথাগুলি এর থেকে শিক্ষা নিয়ে, সবক নিয়ে আমরা আমাদের সন্তানদেরকে, ছেলেকে মেয়েকে কোরআন শিখাই, আল্লাহর দিন শিখাই, ইমান শিখাই, আখলাক শিখাই।